Welcome back to my Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। এখন টাইম হয়ে গেছে নটা একচল্লিশ। সকালে উঠেছি আমি পাঁচটা সাড়ে পাঁচটায় ঘুম ভেঙে গেছি, কিন্তু বিছানা ছেড়ে উঠেছি ছটা নাগাদ। তো আজকে অঙ্কিতার স্কুল ছিল ভেবে উঠেছিলাম, বাট ওর স্কুল আজকে হয়নি। কালকে তো প্রজাতন্ত্র দিবস ছিল আর রবিবারও ছিল, তো সেই সঙ্গে ওদের স্কুলে খেলাও হয়েছিল, তার জন্য আজকে স্কুলটা ছুটি দিয়েছে। কালকে তো খেলা করতে ওকে নিয়ে যায়নি, তার জন্য জানতামও না, যার এস এম এসও দিইনি গ্রুপে কোনো। তো আমি যথারীতি অঙ্কিতাকে টিফিন টিফিন বানিয়ে ওকে রেডি রেডি করিয়ে ঘাটেই নিয়ে গেছি। তো তারপরে আমার মতন আরও তিন চারজন এসেছিলো, তারাও যায়নি, খেলা করতে নিয়ে যায়নি। গিয়ে দেখি কেউ আসছে না, অনেকক্ষণ ওয়েট করছি। তারপরে ফোন করলাম, ফোন করে বললো যে কালকে খেলা হয়েছিল, ওটা হোয়াটসঅ্যাপে কোনো দিইনি, ওটা মুখে বলে দিয়েছিল যে স্কুল ছুটি থাকবে। তো বেকার বেকার ওই সকালে যাওয়াটাই শুধু সার হয়ে গেল। আবার ওখান থেকে ব্যাক করে এসে বাচ্চাদের পড়িয়ে তারপরে ছুটি দিলাম, দিয়ে একটু গল্প করছিলাম একটা দিদির সঙ্গে। আর অঙ্কিতা স্কুল থেকে ছুটি শুনে খুবই আনন্দ হয়েছে, কারণ আমাদের বাড়ির পাশে যেখানটা আগের দিন বার্থডেতে গেছিলাম না, তো ওই ওই মামিমার মা মারা গেছে, তো তার জন্য ওদের চতুর্থ হচ্ছে আজকে, সেখানেই চলে গেছে। ওর ঠাকুমা ওখানে রান্নাবান্না করছে, আজকে আমাদের নিমন্ত্রণ, ওখানে দুপুরে আজকে খাওয়া দাওয়া হবে। আর কালকে রাত্রে তো মাংস রান্না হয়েছিল, তো কালকে কিছুটা শেয়ার করেছিলাম, তারপরে আর করা হয়নি। তো মাংসের তরকারি অনেকটাই আছে, তো এখন আমি খাওয়া দাওয়া করবো। তো আজকে কাজবাজ করেছি বলতে সকালবেলা থালা বাসন মেজেছি, ঝাড় দিয়ে ও চলে গেছিলাম ওকে নিয়ে। তার আছে আর মাংসের তরকারি তো আছে, তার জন্য রান্নাবান্না কিছুই হবে না, ওটা খাবো। আর দুপুরে শ্রাদ্ধ বাড়িতে যাব, কারণ আমি আমার শাশুড়ি মা আর অঙ্কিতা ছাড়া বাড়িতে আর কেউ নেই, সবাই যে যার কাজে ব্যস্ত। তো তার জন্য আজকে রান্নাবান্না আর হবে না, একবারে রান্না করবো রাতে। তো তো ওর বাবা কালকে রাত্রে বাড়ি এসেছিলো, তো পাঁচটার থেকে ফোন অটোমেটিক ওর বাবার ফোনে ফোন আসছে, তো সাড়ে পাঁচটায় ফোনটা ধরেছে, ধরে ওর বাবা রেডি রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেছে। তো ওদের আজকে নাকি দুশো জন মতন পার্টি আছে হোটেলে। আর এদিকে দেখো আমি কাজ, তো কালকে নাইটিগুলো সব সাবান দিয়েছিলাম, তো নাইটিগুলো রৌদ্রে দিয়ে দিয়েছি, আর এখনও মুরগি বার করা হয়নি। তো এবার মুরগি টুরগি ছাড়বো। আর আমার আর আমার শাশুড়ির মুরগিগুলো দেখো কত বড় হয়েছে, দেখাই। আরও তো বিক্রি করে দিয়েছে সাত আটটা মতন। এই দেখো কত বড় বড় হয়েছে, দেখতেই পেলে মুরগিগুলো কত বড় বড় হয়েছে। তো একটা একটা দু কিলো হয়ে গেছে। সেদিন পাঁচটা বিক্রি করেছে, তো এগারো কিলো হয়েছে। তো বুঝতে পারছো একটা একটা দু কিলো করে হয়েছে মোটামুটি, কিছুটা একটু বড়। আর মুরগিগুলোর বয়স হয়েছে দু মাস মতন হয়েছে, তো এবার সব বিক্রি করার মতন হয়েছে। আর কালকে আমাকে বাড়িতে মেরেছিল, খেয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো তো এখন আমি সকালে জল খাবার খাবো, এখন দশটা দশটা এখনো বাজে। তো মাংস থাকলে আমার সকালে খেতে ইচ্ছা হয়, তাছাড়া আউট দিন আমার মানে ভাতের প্রতি ইচ্ছা হয় না সকালে, বিশেষ করে একবারে দুপুরে খেয়ে নিই, সকালে হালকা টিফিন বা টুকটাক খুবই কমই খাই সকালে ভাত। খেতে বসে গেছি একদম বাইরে রৌদ্রে। খাওয়া দাওয়া করে মুরগি টুরগি খেতে দিয়ে তারপরে একটু ফোন দেখছিলাম, দেখা টেখা হয়ে গেছিলাম, তারপরে স্নান করে আসলাম, অঙ্কিতাকে স্নান করালাম, করে এখন টাইম হয়ে গেছে বারোটা বেজে গেছে। তো আমি রেডি হয়ে গেছি, তো চলো এবার শ্রাদ্ধ বাড়ি যাওয়া যাক। আর অঙ্কিতাকেও রেডি করেছি, তো এদিকে একটা শাড়ি নিয়ে নিয়েছি, এই দেখো এই শাড়িটা নিয়েছি। তো চলো বন্ধুরা এবার যাওয়া যাক। গেটে তালা দিলাম, আর অঙ্কিতা দেখো ছুটছে শুধু রাস্তায়। দেখো বাড়ির সামনে দিয়ে সর্ষে ফুল ফুটেছে, তো কি সুন্দর লাগছে দেখতে। আর আমি এই শাড়িটা পরে নিয়েছি, আগের দিনও এই শাড়িটা পরে গেছিলাম। তো চলো যাওয়া যাক। এই পথে চল, এই পথে চল, এগো বাড়ির পথে যাবো। তো এখন চলে এসেছি একটা মামিদের বাড়িতে, মামিকে ডাকবো, ডেকে একবারে চলে যাবো। তো চলো। কেন তুমি আসো? তুমি শুধুই তাকাও এদিক তুমি। কি করছো? তো ফাইনালি খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর এখন টাইম হয়ে গেছে দুটো উনপঞ্চাশ।
ও ও বন্ধুরা, একটা জিনিস বলবো রাখবা না, মানে না টিকটিকে তখন মা ওই ভোটা মারণ কাজ করে লজ্জা করে না।
তাই নাই? তো এবার চলে যাব অঙ্কিতাকে নিয়ে পড়তে। আর এখন টাইম হয়ে গেছে দুটো পঞ্চাশ, তো অনেকটা দেরি হয়ে গেছে। তো আমরা ফার্স্ট ব্যাচ খেয়েছি, তো তিনটে বাইরে যায়, তো সেকেন্ড ব্যাচ উঠতে আরও কত দেরি হয়ে যাবে। তো মাছটা আনতে দেরি হয়ে গেছিলো, তার জন্য এতটা লেট। তো চলো দেখতে থাকো। তাকে পড়তে দিয়ে এসে আমি এডিটিংয়ে বসছিলাম, এডিটিংটা কমপ্লিট করেছি, ভিডিওটা আপলোডে বসিয়ে তারপরে এলাম। আর এখন টাইম হয়ে গেছে চারটে পঞ্চাশ, তো নিয়ে আসারও সময় হয়ে গেছে। আর ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়েছি, আর মুরগি টুরগি সব খেতে দিয়ে দিয়েছি। আর এবার চলে যাব জল আনবো আর অঙ্কিতাকে নিয়ে আসবো। শাশুড়ি মা ওদিকে অনেক তরকারি নিয়ে এসছে, তো চলো কী কী নিয়ে এসছে তোমাদের দেখাই। অনেকটা তরকারি বেশি হয়ে গেছে সাদি বাড়ি, তার জন্য যারা যারা রান্না করছিল বা আশপাশে সবাইকে ডেকে দিয়ে দিয়েছে। তো আমাদের কী কী নিয়ে এসছে চলো দেখাই। এদিকে মাছ নিয়ে এসছে পাঁচ পিস, শুক্তো নিয়ে এসছে দেখো কতটা, আর এদিকে বাঁধাকপি চিংড়ি মাছ, আর এদিকে নিয়ে এসছে চাটনি। তো তরকারি তো অনেকটাই নিয়ে এসছে দেখতে পেয়েছো। তো আজকে আর রাতে শুধু ভাতটা হবে, তরি তরকারি কোনো কিছুই হবে না। তো চলো এখন জল আনি আর অঙ্কিতাকে নিয়ে আসিসটা বেজে গেছে, তো গরম পড়ছে বা দিনটা অনেকটা বড় হচ্ছে বোঝা যাচ্ছে। তো দিন বড় হচ্ছে, না হলে না এরকম পাঁচটার সময় এরকম অন্ধকার অন্ধকার টাইপ লাগে, কিন্তু বাইরে এখন অনেকটা লাইট আলো আছে বা বোঝাই যাচ্ছে না যে পাঁচটা বেজেছে এরকম মনে হচ্ছে। তো চলো বন্ধুরা জলটা নিই আর অঙ্কিতাকে নিয়ে এসে একবারে চলে আসবো সন্ধ্যায়। বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর এখন টাইম হয়ে গেছে পাঁচটা ছত্রিশ। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। আর অঙ্কিতা কি করছে? পাগল নাকি তুই? হ্যাঁ কি করছিস এটা?
নাচ করছি।
তুই নাচ করছো? তো অঙ্কিতা কিন্তু সুন্দর নাচ করে, তাই তো? তো অঙ্কিতা দেখো ওদিকে নাচ করছে। অঙ্কিতা কিন্তু এমনি সুন্দর নাচ করে। তো অঙ্কিতার নাচ যদি দেখতে চাও তাহলে চলে যাও আমাদের ইনস্টাগ্রাম আইডিতে, মিস্ত্রি ভাস্বতী।